আর একটি হরফের নাম হলো গইন। তাহলে এই হরফের নাম, এই হরফের নাম। এই আইন এবং গইন শব্দের শুরুতে একরকম আসে, শব্দের মাঝে একরকম আসে, শব্দের শেষে আসলে আর একরকম আসে। দেখেন, শব্দের শুরুতে, শব্দের মাঝে, শব্দের শেষে, এটা কিন্তু ভরাট থাকবে, এটা গোল না, এটা তিন কোণা থাকবে। হ্যাঁ, তিন কোণা, কিন্তু মাঝখানে কি থাকবে? ভরাট থাকবে। তাহলে শব্দের শুরুতে আইন এরকম, শব্দের মাঝের আইন এরকম, শব্দের শেষের আইন এরকম। খেয়াল করেন, আমরা বললাম আইন আলিফ, আইন, তাহলে আইনটা কোথায় আসছে? শুরুতে আসছে। অথবা আইন বা তা, আইন কোথায় আসছে? শুরুতে। তাহলে শুরুতে আসলে কিরকম আসবে? ঠিক এরকম আইনটা কি শুরুতে আসলে আসবে। এখন আইন যদি কোথায় আসে? শব্দের মাঝখানে আসে। যেমন এক দাঁতের নিচে এক নোক্তা হরফের নাম কি হবে? বা। এরপরে হলো আইন, এরপরে হলো সিন। এখন আইন কোথায় আসতে বললেন? শব্দের। তাহলে কোন আইনটা আসছে এখানে? এই তিন কোণা যে আইনটা, এটাই কি মাঝখানে আসছে। তাহলে শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে আর একরকম, এবার শব্দের শেষে একরকম। হা, ইয়া, আইন। তো ভালো করে খেয়াল রাখেন, তাহলে পরিবর্তন কি আছে? শব্দের শুরুতে একরকম আইন, শব্দের মাঝখানে একরকম আইন, শব্দের শেষে একরকম আইন। আইন কয় রকমের আসে? তিন রকম। শব্দের শেষে হরফের নিচে টান থাকবে, কিন্তু মাথাটা তিন কোণা থাকবে। শব্দের মাঝে তিন কোণা, কিন্তু মাঝখানটা কি ভরাট। শব্দের শুরুতে আইনের মাথা। তাহলে শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে আর একরকম। মনে থাকবে কি ইনশাআল্লাহ? তাহলে আইনের উপরে নক্তা লাগালে কি হবে? আইনের উপরে নক্তা লাগালে কি হবে? গইন। তাহলে আইন এবং গইন এই দুইটা হরফ একই রকম, শুধু পার্থক্য কোথায়? নোক্তায়। আইন এবং গইন দুইটা হরফে কি একই রকম, শুধু পার্থক্য আইনের মধ্যে নক্তা নেই, গইনের মধ্যে নক্তা, বাকি সুরত কি এক। তাহলে শব্দের শুরুতে একরকম আইন, শব্দের মাঝখানে একরকম আইন এবং শব্দের শেষে, শব্দের শুরুতে একরকম গইন, শব্দের মাঝে একরকম গইন, শব্দের শেষে একরকম গইন। এটা কি সহজ না কঠিন বলেন? এটা আজকে দেখানো, এটা কয়েকদিন দেখানো হবে ইনশাআল্লাহ, যাতে আপনাদের কষ্ট না হয়, বুঝে আসতে পারেন তাড়াতাড়ি। এই জন্য এটা আমরা কয়েকটা ক্লাসে কি ইনশাআল্লাহ এটাকে বারবার রিপিট করবো ইনশাআল্লাহ।
তাহলে আইন, গইন, এই দুইটা হরফ শব্দের মাঝখানে একরকম, শব্দের শেষে একরকম, শব্দের শুরুতে আর একরকম। এই হরফের নাম কি? এই মিমটাও তিন রকম। মিমটাও কয় রকম? তিন রকম। আমরা পড়ছিলাম যে এটাও কিন্তু মিম, ওটাও মিম, এটাও কি? এই মিমটা সিঙ্গেলও আসতে পারে, আবার যুক্ত যখন হবে তখন এরকম আসবে। তখন যুক্ত হলে এখানে শুধু যুক্ত হবে, কিন্তু মিমের মাথা কি ঠিকই থাকবে। আর যদি মুক্ত বর্ণ হয়ে আসে তখন এরকম করেও কি মিমটা অনেক জায়গায় ব্যবহার আছে, অনেক জায়গায় কি মিমটা ব্যবহার আছে। তাহলে মিম শুরুতে একরকম, মিম যদি মাঝে আসে নিচের দিকে একটু টান হয়ে এটা ভরাট থাকবে। খেয়াল রাখতে হবে এই নিচের ভরাটের সঙ্গে কোনো স্পেস থাকা যাবে না, কোনো স্পেস থাকা, যদি স্পেস থাকে তাহলে বুঝতে হবে যে বা। যেমন যদি এখানে এরকম থাকে, এই জায়গায় আছে, তাহলে এখানে একটা স্পেস দেওয়া আছে, আর এখানে কোনো স্পেস নেই, তাহলে বুঝতে হবে এটা কি হবে। এখন যদি এটা আরো উপরে থাকে তাহলেও বা, কারণ এখানে লাগানো নেই, এখানে কি নাই। আর যদি এখানে লেগে যায় তখন হয়ে যাবে মি। মনে থাকবে ইনশাল্লাহ। অর্থাৎ এই নোক্তা যেটা নিচে থাকবে, এই এখন তো বড় করে দেওয়া আছে, কিন্তু কোরআন শরীফে এত বড় দেওয়া নাই। বুঝতে হবে যে আমাদের এই দাঁতের সঙ্গে এটা কি লাগানো আছে কিনা। যদি এটা একদম ভরাট করা থাকে তাহলে বুঝতে হবে কি এই শব্দটা মিম। আর যদি ভরাট না থাকে, একটু ফাঁকা থাকে, তাহলে বুঝতে হবে এটা হলো কি বা। তাহলে মিম শুরুতে একরকম, আবার মিম মাঝে কি আর একরকম, আবার মিম শেষে আসলেও একরকম। তাহলে মিম শুরুতে একরকম, মিম মাঝে একরকম, মিম শেষে। এটা কিন্তু ওয়াও না, এটা কিন্তু একটু উপরের দিকে। ওয়াও তো হলো নিচের দিকে, আর এটা হলো কোন দিকে? উপরের দিকে। তাহলে ওয়াও মিম শুরুতে একরকম, মিম মাঝে একরকম, এবং মিম শেষে এরকম আসতে পারে। আবার আচ্ছা দিচ্ছি, আবার এরকমও আসতে পারে। শেষের মিমটা এরকমও আসতে পারে। শেষের মিমটা দুই রকমের মিমে কি ব্যবহার একই, শুধু এইটা মাথা হলো নিচের দিকে গোল, ওটা হলো উপরের দিকে গোল। এটা কিন্তু উপরের দিকে আছে, আর লাস্টটা কোন দিকে আছে? মাথার নিচের দিকে আছে। প্রথমটা কোন দিকে আছে? উপরের দিকে। লাস্টটা কোন দিকে? নিচের দিকে আছে। তাহলে শুরুতে একরকম মিম, মাঝে একরকম মিম, এবং শেষে আর এক রকমের মিম। মিমটা আবার খেয়াল করেন। তাহলে আইন, গইন আর মিম, এই হরফের নাম কি? মিম।
এই হরফের নাম মিম। তাহলে মিমটাও কয় রকম আসে? তিন রকমের আসে। মিম শেষটা এরকম আসতে পারে, এরকম আসতে পারে। তাহলে মিম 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 মিম। উদাহরণ দেখেন, আমরা তো মিম আলিফ করে আসলাম, মিম আলিফ অথবা মিম ইয়া অথবা মিম হা, যেগুলো আসে। মিম কোথায় আসছে? শুরুতে আসছে। তাহলে মিম শুরুতে আসলে এরকম আসবে। যদি মিম শব্দের কোথায় আসে? মাঝখানে আসে, যেমন হা মিম সদ। তাহলে মিম কোথায় আসছে? শব্দের মাঝখানে আসছে। এবার যদি মিম শব্দের শেষে আসে, যেমন হুম, হা এবং মিম, মিম কোথায় আসছে? এটা ভরাটও থাকতে পারে, এটা ফাঁকাও থাকতে পারে। সাধারণত ভরাট করাই থাকে, ফাঁকাটা কমই আছে। এটা কি থাকে? ভরাট করাই থাকে। অথবা শেষ মিমটা এরকম আসতে পারে, মিম শেষে এরকমও আসতে পারে, মিম শেষে এরকমও আসতে পারে। তাহলে মিমও কয় রকমের গেল? তিন রকম। আইন কয় রকম? মিম কয় রকম? তিন রকম। শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে আর একরকম। এই হরফের নাম কি? গোলহা। এই গোলহাটা চার রকমের আসে। কয় রকমের আসে? আমরা তিন রকমটা আগে শিখবো। গোলহা কয় রকমের আসে? চার, তিন রকমটা আগে শিখি। শব্দের শুরুতে আমাদের জানা আছে, এই শব্দের শুরুতে যদি শব্দের মাঝে আসে এরকম, শব্দের শেষে আসলে এরকম। তাহলে মিম কয় রকম? শুরুতে একরকম, মাঝে একরকম, শেষে একরকম। আবার কোন কোন কোরআন শরীফের মাঝে মধ্যে এই হাটাও দেখা যায়। শুরুতে যেগুলো হাফিজি প্রিন্ট আছে সেখানে কিন্তু গোলহা এরকমও আছে, অর্থাৎ গোলহা দুই রকমের আছে, এটাও গোলহা, এটাও কি, এই দোনোটাই মাঝখানে আসে। দোনোটাই কোথায় আসে? এই গোলহারও ব্যবহার আছে কোরআনে কারিমে। যেগুলো হাফিজি প্রিন্ট, সেই কোরআন শরীফগুলোর মধ্যে এই গোলহাটাও কি আছে। যদিও এটা উর্দুতে ব্যবহার হয়, কিন্তু এটা কোরআনে কারিমের মধ্যে ব্যবহার আছে। সেটা হলো হাফিজি প্রিন্ট। প্রিন্ট হলো একটা নুরানি প্রিন্ট আর একটা হলো হাফিজি প্রিন্ট। নুরানি প্রিন্টের মধ্যে আবার একটা কলিকাতা প্রিন্ট, প্রিন্টে কিছু ভাগ আছে। তাহলে গোলহা, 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 আমরা এটা আপাতত বাদ দিই, এই তিনটা আগে শিখি। তাহলে গোলা শুরুতে একরকম, গোলহা মাঝে একরকম, গোলা শেষে একরকম। দেখেন, হা আলিফ। তো গোলা কোথায়? শব্দের শুরুতে আসছে, অথবা হা ইয়া তা, গোলা কোথায় আসছে? শব্দের শুরুতে আসছে। এখন গোলা যদি শব্দ কোথায় আসে? মাঝেও আসতে পারে। বা গোলহা বা, গোলহা কোথায়? শব্দের মাঝখানে আসছে। তাহলে শুরুতে একরকম, মাঝখানে একরকম, শেষেও আসতে পারে গোলহা। নুন গোলহা, নুন গোলহা। আমরা যখন আল্লাহ লিখি, এই যে আল্লাহ লিখতে গেলে শেষে কি আসে? একটা হাস, এটাই হলো কি গোল হা। তাহলে গোল হা কয় রকম? তিন রকম। শব্দের শুরুতে একরকম, মাঝে একরকম, শেষে আর একরকম। মনে থাকবে ইনশাল্লাহ? তাহলে গোলহা কয় রকম? তিন রকম। আর একটা হরফ শিখতে হবে, তাহলে কি আমাদের যে কোনো হরফ বের করতে পারবো আমরা ইনশাল্লাহ। তাহলে গোলা শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে একরকম। এই হরফের নাম কি? আলিফ। এই হরফের নাম কি? আলিফ। খেয়াল করেন, আলিফ আছে এখানে, সংযুক্তটা ডান দিকে গেছে। সংযুক্ত কোন দিকে? ডান দিকে। অর্থাৎ আলিফের সঙ্গে যখন লেগে যাবে ডান দিক থেকে যে কোনো অক্ষরে এসে যদি লেগে যায়, তখন এটা বলতে হবে আলিফ, কারণ এর টান আর বাম দিকে নেই। আলিফের সংযুক্ত কোন দিকে আছে? বাম দিকে আছে। ডান দিকে আছে, কোন দিকে আছে? এখন যদি এখানে নক্তা লাগাই তাহলে কি বা আলিফ। যদি এখানে বা মুছে আমি হায়ের মাথা লাগাই তাহলে হা আলিফ। যদি এখানে লাগাই আমি সিন লাগাই তাহলে কি হবে? সিন। অর্থাৎ আলিফের সংযুক্ত যদি ডান দিকে থাকে তাহলে কি বলতে হবে? আলিফ। তখন কি বলতে হবে? আলিফ। এবার আলিফ আছে কিন্তু সংযুক্ত হলো ডান দিকে, বাম দিকে, কোন দিকে? তাহলে বলতে হবে কি? এরকম লাম ডেরেও আসতে পারে, অথবা এখানে আমি একটা বা লাগাইতে পারি। তাহলে কি এখন আর আলিফ বলা, কারণ আলিফের সংযুক্ত কোন দিকে আসছে? বাম দিকে। আলিফের সংযুক্ত যদি ডান দিকে যায় তাহলে আলিফই বলতে হবে। আলিফের সংযুক্ত বাম দিকে, তাহলে কি বলতে হবে? তাহলে আলিফ যদি ডানে মিলে আলিফকে আলিফই বলতে হবে, তখন আর লাম বলা। যদি আলিফ মিলে যায় কোন দিকে? বাম দিকে, তখন আলিফ বলা, তখন কি বলতে হবে? এখন যদি আলিফ পড়ে যায় মাঝখানে, কোথায় পড়ে যায়? মাঝখানে পড়ে গেছে, শুরুর দিকেও ডানেও মিল আবার বামেও মিল, অর্থাৎ আলিফ কোথায় পড়ে গেছে? মাঝখানে। তাহলে এখন বলতে হবে কি লাম। কি বলতে হবে? অর্থাৎ আলিফ যদি দুই দিকে সংযুক্ত হয়ে যায় তখন বলতে হবে লাম। আলিফ যদি শুধু ডান দিকে তখন কি বলতে হবে? আলিফ। আলিফ যদি বাম দিকে মিলে যায় কি বলতে হবে? লাম। যেমন আল্লাহ লিখি আমরা, খেয়াল করেন, প্রথম হরফের নাম কি হবে? কারণ এখানে কোনো সংযুক্ত নেই। পরের হরফের নাম কি হবে? কারণ আলিফের টান কোন দিকে গিয়েছে? বাম দিকে গিয়েছে। পরের হরফের নাম কি হবে? কারণ আলিফের টান ডানেও আছে বামেও আছে, এখানে কি বলতে হবে? লাম। এর পরেরটা কি বলতে হবে? হ্যাঁ, কারণ গোলহা কোথায় আসছে? শেষে আসছে। শেষে আসলে এরকম গোলহা কি ব্যবহার হয়? তাহলে এই হরফের নাম বলেন, এবার নাম বলেন, এবার নাম বলেন, এবার নাম বলেন লাম। পার্থক্য মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আলিফের টান যদি ডানে যায় কি বলতে হবে? আলিফ। আলিফের টান যদি বামে যায় কি বলতে হবে? আলিফের টান ডানেও গিয়েছে বামেও গিয়েছে, কি বলতে হবে? লাম। আইন মনে থাকবে ইনশাআল্লাহ? মিম মনে থাকবে? গোলা কি মনে থাকবে? এগুলো আজকে মনে না থাকলেও দিকে দাঁত কোন দিকে ছিল? সোজা উপরের দিকে এক দাঁত। নক্তা লাগালে বা ইয়া নুন তা সা, দাঁত যেমন সোজা আসে আবার তেমনি দাঁত উল্টাও আসে। দাঁত কেমনে আসছে? এবার নিচে দিয়ে গেছে, উল্টা হয়ে গেছে। আগে ছিল সোজা, এখন হয়ে গেছে উল্টা। দাঁত সোজা হোক আর উল্টা হোক, উল্টা দাঁতের ব্যবহার কি কোরআন শরীফে অনেক আছে। সোজা দাঁতও আছে, উল্টা দাঁতও কি আছে। যদি এখানে নক্তা লাগাই কি হবে? বা। নক্তা লাগাই কি? ইয়া। উপরে লাগাই নুন, উপরে লাগাই তা, উপরে লাগাই কি হবে? সা। দাঁত সোজা হোক আর দাঁত উল্টা হোক, আমাকে দেখতে হবে নক্তা কোকা দিয়েছে। দাঁত সোজাও আসতে পারে, দাঁত কি আসতে পারে? উল্টাও আসতে পারে। বলেন উল্টা দাঁত, উল্টা দাঁত, হার মাথা, হার মাথা, উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। উল্টা দাঁত, উল্টা দাঁত, আর মাথা দিয়ে কয় হরফ? আইনের মাথা দিয়ে কয় হরফ? লামের মাথা দিয়ে দুই হরফ, গোল হা দিয়ে কয় হরফ? মিম দিয়ে এক হরফ, কারণ দাঁত আমরা পড়ে আসছি এখানে, এই জন্য বাদ। উল্টা দাঁত। হরফের নাম বলেন, জোরে বলেন, এবার বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন। লাম, কারণ টান ডানেও গিয়েছে বামেও গিয়েছে, কি বলতে হবে? এই হরফের নাম বলেন, আবার বলেন, এটা বলেন, গোল হাত, এবার বলেন, জোরে বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন। উল্টা দাঁত, উল্টা দাঁত। তাহলে এখানে হরফ উল্টা দাঁত বাদ দিয়ে হরফ কয়টি আছে?